নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি এখন এই বার্তাটি পেয়েছেন, এর কারণ কোনো কাকতালীয় নয়, এটা আগে থেকেই ঠিক করা ছিল। এবং এই মুহূর্তটি যখন এই নির্ধারিত বার্তা আপনার কাছে পৌঁছাচ্ছে, তখন জানবেন যে আপনি একজন ঐশ্বরিক আত্মা। আপনার ভেতরে এমন একটা আলো আছে যা এই পৃথিবীর যে কোনো পরিস্থিতিকে নিভাতে পারবে না। আপনি জীবনে যা কষ্ট করেছেন, যা কিছু সহ্য করেছেন, তা বৃথা যায়নি। এর কারণ হলো আপনার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ, এটা অনেকের কাছেই থাকে না। Universe অনেক আগেই সেই শক্তি সম্পর্কে অবগত হয়েছে। সম্ভবত সেই কারণেই আপনার জন্মের সময় থেকে Universe সিদ্ধান্ত নিয়েছে যে একটা এমন সময় আসবে যখন আপনি এই বার্তাটি শুনবেন এবং আপনার ভেতরের সমস্ত শক্তি জেগে উঠবে। আপনি হয়তো অনেকবার নিজেকে সন্দেহ করেছেন, অনেকবার নিজেকে প্রশ্ন করেছেন যে আপনিই কেন, কেন আপনার সাথেই, কেন আপনি সুখী হতে পারছেন না। কিন্তু আজ Universe নিজে আপনাকে সেই উত্তর দিচ্ছে। হ্যাঁ, আপনার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস আর সেই ভালোবাসা যা আপনি খারাপ পরিস্থিতিতেও ছেড়ে যাননি। এটাই মহাবিশ্বকে আপনার প্রতি আকর্ষণ করেছে। আপনার এই আজকের বার্তাটি এটাই তার প্রমাণ। আর এই বার্তাটি শুধু কেবল আপনাকে সচেতন করার জন্য নয়, আপনাকে জানানোর জন্য যে এখন আর লুকিয়ে থাকার সময় নয়। আপনার আত্মার ভেতরে যা কিছু লুকানো সম্ভাবনা শক্তি ছিল সেগুলো এখন বাইরে আনার সময়, প্রকাশ করার সময়। এখন সেই সময় যখন আপনার সেই শক্তি প্রবাহিত হতে শুরু করবে, আপনার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং আপনার ভাঙা বিশ্বাস আবার মিলিত হবে। এই জীবন আপনার। আপনি এই জীবনে এসেছেন কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো কাকতালীয় ঘটনা নিয়ে। এখন হয়তো যখন আপনি ছোট ছিলেন এমন অনেক কিছু শুনেছেন বা জেনেছেন যা আপনার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। আপনি কেবল একজন সাধারণ মানুষ ভেবেছিলেন নিজেকে, কিন্তু Universe সব সময় আপনার দেবত্ব দেখেছে। যখন আপনি কেঁদেছিলেন তখন সেটিও দেখেছে, আপনার আড়ালে লুকিয়ে থাকা অশ্রু সেটাকেও অনুভব করেছে। যখন আপনি একা প্রার্থনা করেছিলেন তখন Universe এটি শুনেছে, আর এখন এটার উত্তর তিনি পাঠাচ্ছে। এই ভিডিও বা বার্তা আপনার জীবনে যত বিলম্ব বা বাধা আসুক না কেন, এ সবই রয়েছে কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যখন আপনি প্রস্তুত থাকবেন, যখন আপনি গ্রহণ করার মতন অবস্থানে থাকবেন এবং যখন আপনি নিজেকে চিনতে শুরু করবেন, এখন সেই সময় এসে গেছে। আপনার জন্ম কেবল একটা শারীরিক ঘটনা ছিল না, এটা ছিল একটা শক্তির আবির্ভাব, এটা ছিল একটা শক্তির অবতরণ। আপনি কেবল একজন মানুষ নন, আপনি এমন একটি মিশন, এমন একটি মিশনের মুহূর্ত যে যে কোনো কিছু সব সময় বদলে দিতে পারেন। যখন আপনার সেই সক্রিয় শক্তি কাজ করা শুরু করে। এখন Universe আপনার সাথে চলতে চায়, আপনাকে Universe সমর্থন করতে চায়, সেই পথে নিয়ে যেতে চায় যে আপনার জন্য লেখা ছিল। কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোনো দুঃখ এখন আপনাকে আর থামাতে পারবে না, কারণ এখন আপনি জানেন যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা সবই আপনার জন্য ছিল।
এগুলো আপনার জন্মের অনেক আগে থেকেই নির্ধারণ করা হয়েছিল আর এখন তা শুরু হয়ে গেছে। এখন এই শক্তি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ইউনিভার্সের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে উন্মোচন হচ্ছে এবং এখন যে শব্দগুলি আপনার হৃদয়ে পৌঁছাচ্ছে তা কোনো সাধারণ শব্দ নয়। এগুলি সেই সময় থেকে এসেছে যা আপনার জন্মের আগেও আপনার জন্য নির্ধারিত ছিল। ইউনিভার্স বলে যে প্রতিটি কষ্ট ইউনিভার্স দেখেছে, শুনেছে, প্রতিটি যন্ত্রণা অনুভব করেছে। প্রতিটি রাতে যখন আপনি একাকী বোধ করেছেন, যখন আপনি কিছু চুপচাপ চোখ না বলেও চোখের জল ফেলেছেন, তখন ইউনিভার্স সেখানে উপস্থিত ছিল। তখন ইউনিভার্সের শক্তি আপনার দরজায় কড়া নেড়েছিল। এখন সময় এসেছে যখন আপনার আত্মা তার কঠোর পরিশ্রমের ফল পাবে। এখন সেই মুহূর্ত যখন আপনার সংগ্রাম আপনার কাছে আশীর্বাদ হয়ে ফিরে আসছে। আপনার জীবনে যে জটিলতাগুলি এসেছিল তা কোনো শাস্তি ছিল না, এগুলো ছিল আপনার ভেতরের দেবত্বকে বের করে আনার প্রস্তুতি। আর এখন যখন আপনার ভেতরের সত্তা পবিত্র হয়ে উঠছে, ইতিবাচক হয়ে উঠছে, আপনার কর্ম পরিষ্কার হবে, আপনার মন চূড়ান্ত শান্তির পথে এগোবে। ইউনিভার্স আপনাকে সেই জিনিসই দিচ্ছে যা কেবল নির্বাচিতরাই পায়, একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি নতুন শুরু, যেখানে ব্যথা কেবল অতীতের একটা গল্প হয়ে থাকবে আর শান্তি আপনার পরিচয় হয়ে উঠবে। ইউনিভার্স বলে যে আপনার আত্মা কেঁদেছে, কিন্তু ইউনিভার্স সেটা শুনেছে। এখন আপনি হাসুন, কারণ এখন যা আসছে তা ইউনিভার্স আপনার এই কষ্টের মূল্য, আপনার ধৈর্য আর নিষ্ঠার এই মূল্য পরিশোধ করার জন্য পাঠাচ্ছে। ভাবুন, যখন কেউ আপনাকে বোঝেনি তখন ইউনিভার্স কিন্তু আপনাকে বুঝেছে। প্রতিটি আত্মার ডাক তিনি শুনেছে, তিনি আপনার আত্মার গভীরতা পড়তে পেরেছে এবং এখন তিনি আপনাকে সামনে এগিয়ে দিচ্ছে, আপনাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে আপনার স্বপ্নের চেয়েও ভালো ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সৃষ্টি, আপনার আত্মার কর্মের ফল, এটা আপনার ধৈর্যের প্রতিদান, এটা আপনার সত্যের জয়। হয়তো আপনি কখনো অনুভব করেছেন যে এই পুরো পৃথিবীতেও মাঝে মাঝে একজন মানুষ একাকী বোধ করে, চারপাশের ভীত কণ্ঠস্বর, কিন্তু ভেতরে একটা নীরবতা কাজ করে যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ এই নীরবতা ভেঙে গেছে, কারণ ইউনিভার্স আপনাকে বুঝতে পেরেছে। এটা আপনার হৃদয়ের বাণী, আর সেই উত্তরে এই গোপন বার্তাটি আপনার কাছে এসেছে। এমন এক উজ্জ্বল দৃশ্যমান হবে আপনার সব কিছু যা আপনি নিজেও কখনো সম্পূর্ণ দেখতে পারেননি। আপনার ভেতরে এমন এক গভীরতা আছে যা যে কোনো সমুদ্রের চেয়েও শান্ত, আকাশের চেয়েও বিশাল। ইউনিভার্স বলে যে আপনি কেবল একজন সাধারণ আত্মা নন, আপনার ধৈর্য আছে বলেই আপনাকে নির্বাচন করা হয়েছে। আপনার মধ্যে ভালোবাসা আছে, আলো আছে। মাঝে মাঝে আপনি নিজেকে দুর্বল মনে করতেন, কিন্তু ইউনিভার্সের চোখ সর্বদা আপনার ওপর ছিল, কারণ আপনাকে সে শক্তিশালী করতে চেয়েছিল।
যখন আপনি কাউকে ভেঙে পড়তে দেখেন তখন আপনি তাদের ধরে রেখেছিলেন, কিন্তু যখন আপনি নিজে ভেঙে পড়েছিলেন তখনও আপনি চুপচাপ হাসতেন। আপনার এই নীরবতা, আপনার এই গভীরতা আপনার সবচেয়ে বড় শক্তি। তাই আজ ইউনিভার্স নিজেই এগিয়ে এসেছে, আর কিছু বলার নেই। এখন আপনাকে আলোতে আসতে হবে, এখন আপনাকে আপনার অধিকারের সব কিছু পেতে হবে। আপনার জন্য যে ভালোবাসা রাখা হয়েছে, যে শ্রদ্ধার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন, যে স্বপ্ন আপনি অন্যদের জন্য রেখে দিয়েছিলেন, এখন সবই আপনার কাছে ফিরে আসছে। কারণ ইউনিভার্স আপনার উদ্দেশ্য দেখেছে, এটা আপনার ধৈর্য দেখেছে। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না, কারণ আজকের পর থেকে আপনার আত্মবিশ্বাস আপনি ফিরে পাবেন, আপনার হারানো উজ্জ্বলতা ফিরে আসবে। আপনি যা হতে এই পৃথিবীতে এসেছিলেন তাই হয়ে যাবেন। এই বার্তাটি কেবল কথা নয়, এটা মহাবিশ্বের একটা উপহার যা এই সময়ের আঙিনায় আপনার জন্য রাখা হয়েছে। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয় যাতে আমরা আরও সুন্দরভাবে যোগ দিতে পারি। আপনার ভেতরে যে শক্তি আছে তার বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করে না। এটি আপনার ভেতরের পবিত্রতা, এটি আপনার বিশ্বাসের উষ্ণতা এবং আপনার আত্মার সত্য। আপনার হৃদয় খুব পরিষ্কার এবং কখনো পরিষ্কার হৃদয়ের লোকদের সাথে ইউনিভার্স অন্যায় করে না। এখন সামনের দিকে তাকান, কারোর অনুমোদনের প্রয়োজন নেই, এখন কারোর সংকেতের জন্য অপেক্ষা করবেন না। এখন আপনি সামনে হেঁটে যান, আপনার জন্য পথ তৈরি হয়ে গেছে। এই বার্তাটি এসেছে কারণ আপনি এখন প্রস্তুত। প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা, প্রতিটি প্রত্যাখ্যান আপনাকে সেই সময়ের জন্য শক্তিশালী করার জন্য একটা উপায় ছিল এবং এখন সময় এসেছে যখন আপনাকে আপনার ভেতরের আলোকে আলিঙ্গন করতে হবে। এখন নিজের থেকে পালিয়ে যাবেন না। আপনার ভয় আর আপনার অংশ নয়, আপনার নিরাপত্তাহীনতা আর আপনার পরিচয় নয়। এখন আপনি সেই যা মহাবিশ্ব সৃষ্টি করেছে। তাই মহাবিশ্বের উপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যান। সঠিক সময়ে মহাবিশ্ব প্রত্যেককেই তার প্রাপ্য অনুযায়ী কিছু না কিছু দেয়। আর মহাবিশ্বের এই বার্তাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.